কখনো বিএনপিকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার সাহায্য করে নাই। এই তথ্যটি যারা দেন তারা ভুল বলেন, অসত্য বলেন। বললাম তো একানব্বই নির্বাচনের কথা। ছিয়ানব্বই নির্বাচনের ব্যাপারে আসেন, ছিয়ানব্বই সনেও তারা তিনশো সিটে প্রার্থী দিয়েছিল, প্রথম ওইটাই তিনশো সিটে প্রার্থী দিয়েছিল। এবং আমাদের মনে আছে যে ওই সময় জামাতের যিনি নেতা ছিলেন তিনি ঘোষণাই দিয়েছিলেন বাংলাদেশের উত্তরাঞ্চলের কোনো এক জেলা শহরে যে জামাত ইসলাম ক্ষমতায় বসতে যাচ্ছে, কোট আনকোট পত্রিকায় এটা ছাপা হয়েছিল। কিন্তু সেই সময় দেখা গেল যে ছিয়ানব্বই সনে তারা মাত্র তিনটা সিট পেয়েছিল এবং জামানত হারিয়েছিল বেশিরভাগ সিটে। আজকে তারা যখন বড় বড় কথা বলে, গবেষণায় দেখা গেছে যে চাঁদ যদি, চন্দ্র যদি পৃথিবীর গ্রহ না হতো তাহলে পৃথিবীতে দিন হতো ছয় থেকে আট ঘন্টার এবং বছর হতো এগারোশো থেকে চোদ্দশো দিনের। ভাগ্য ভালো চন্দ্র নামে আমাদের একটা গ্রহ ছিল। আর এই দেশের দুর্ভাগ্য হলো জামাত ইসলাম নামে একটা ধর্ম বিক্রি করা রাজনৈতিক দল আছে। এখানে বাবলু ভাই বলেছেন যে তারা গিয়ে উলুধ্বনি দিয়েছে, এই করেছে ওই করেছে, কেন আপনি দেখেন নাই? তারা দুর্গাপূজার অনুষ্ঠানে গিয়ে গীতা পাঠ পর্যন্ত করেছে, গীতা পাঠ করেছে এবং আরো অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় আসছে।
ছি ছি ছি, shame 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 shame, ছি ছি ছি।
তারা বলে তারা কি বালুমহল থেকে বালি তোলে না, চাঁদা তোলে না, দরকার করে না তো। তারা তো ব্যাংক দখল করে নিয়েছে, তারা হাসপাতাল দখল করে নিয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়েছে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে জোর করে চেয়ারে বসিয়ে দিয়েছে তাদের লোকজনদেরকে, প্রশাসনের বহু জায়গায় বসিয়ে দিয়েছে। আর ছিয়াশি সনের সেই খাতির তো আওয়ামী লীগের সঙ্গে তাদের আছেই। সুতরাং ফ্যাসিস্টদের সঙ্গে তাদের ঐক্য এবং বন্ধন আগের চেয়ে আরো দৃঢ় হয়েছে। সেই জন্য এই প্রজন্মের আজকে বেশি সচেতন হওয়া দরকার। আরেকটা কথা আমি বলি, যেটা ঐতিহাসিক দলিল ভিত্তিক কথাটা। এই যে দলটার নাম আমরা বারবার বলি, এই দলটা তো বাংলাদেশে ডেট অফ এক্সপায়ারের মধ্যে পড়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দল। মেয়াদ উত্তীর্ণ রাজনৈতিক দল হলো এই কারণে বিংশ শতাব্দীতে সবচেয়ে নির্মম হত্যাযজ্ঞ যেটা ঘটেছিল মুসলমান কর্তৃক মুসলমানের উপরে, সেটা হয়েছিল উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ।
রাইট।
এত বড় নৃশংস হত্যাকাণ্ড একই ধর্মের মানুষ, এক অঞ্চলের মানুষ তারই আর এক আর এক ভাই বন্ধুর উপরে করে, এরকম ইতিহাস পৃথিবীতে খুঁজে পাবেন না। সে সে উনিশশো একাত্তরের আত্মসমর্পণের যে দলিল, উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণের দলিলে পরিষ্কার লেখা ছিল, Pakistan Army, Pakistan Air Force, Pakistan Navy and political auxiliary political and paramilitary forces.
আপনি বলার পর আমি এটা ইন্ডিয়ার বিরুদ্ধে তো বিরোধিতা না কইরা এটা আমি জামাত ইয়ের দিকে ঠেলে দিছি, সবাই বলে দিছি। দরকার নেই, এখন আপনারা handle করেন।
Auxiliary political forces, auxiliary political forces কারা ছিল? জামাত ইসলামী এবং মুসলিম লীগ।
এবং নাম ধরে বলেছে, নাম ধরে লেখা আছে।
তারা বলেছে পলিটিক্যাল পলিটিক্যাল যারা ছিলেন এবং সেই সঙ্গে প্যারামিলিটারিতে যারা ছিলেন, অর্থাৎ আলবদর, রাজাকার এরা, আল শামস এরা, তো তাদের তো প্রাসঙ্গিকতা শেষ হয়ে গেছে।
শেষ।
আজকে পর্যন্ত তারা যে রাজনীতি করতেন বাংলাদেশের উদারতা এবং তাদের দয়া বদান্যতার কারণে, তো সেই আত্মশুদ্ধি তওবা করার সময় যদি না হয়ে থাকে তাহলে সে সময় তাদের বের করা উচিত। না হলে মুক্তিযোদ্ধারা বয়স্ক হয়ে গেছে, তারা পরামর্শ দেবে, ট্রেনিং দেবে, এই প্রজন্ম মুক্তিযুদ্ধের প্রজন্ম তাদেরকে মোকাবেলা করবে।